মিঠাই, বিশ্বজিৎ দা, স্বাগতা বসু, আমার তো মানে
তুমি কথাতে কাজ করছো, সেটে সব থেকে ভালো বন্ডিং কার সাথে?
সবার সাথে কথার পরিবারটা আমাদের হচ্ছে একদম কথা পরিবার যেরকম দেখো সেরকমই। শুধু চিত্রার সাথে যে বন্ডিংটা দেখো অগ্নি আর কথার, সেটা একেবারেই নয়। ভীষণ ভালো বন্ডিং আমার সাহেব আর সুস্মিতার সাথে। এবং আমরা যখন ফ্লোরে যাই তখন জমিয়ে আড্ডা মারি, খাওয়া দাওয়া করি। আর আমাদের ডিরেক্টর এখন পাভিল, আগে আমাদের সুমন দাস ছিল, যে এখন রাজরাজেশ্বরী ভবানী করছে। It's a huge team and it's a huge, দেখো একটা টিম ভালো হলেই তবেই একটা ভালো প্রজেক্ট এবং প্রোডাক্ট তোমাদের সামনে আসে। And you people always bridge audience with us. Thank you all of you যারা আজকে আমার এই সুন্দর মুহূর্তটা ক্যাপচার করলে। অ্যান্ড ভীষণ ভালো বন্ডিং আমাদের কথার টিমের সাথে।
আচ্ছা, মিঠাই আমরা ভুলতে পারি না, আমি তো পার্সোনালি ভুলতে পারি না। তো মিঠাইয়ের মানে অ্যাক্টরদের সঙ্গে এখনো টাচে আছো, কথা হয়?
একদম একদম। মিঠাই, বিশ্বজিৎ দা, স্বাগতা বসু, আমার তো মানে মারাত্মকভাবে ইন টাচ আছে। কোনো রকমভাবে আমাদের এখনো অবধি টাচ মানে কমপ্লিটলি এ হয়নি। আমার মনে হয় if there is will, there is way to keep the touch.
আচ্ছা, আর কথায় সব থেকে মেমোরেবল ডে এখনো অবধি, মানে খুব মজা হয়েছিল এই দিনটা?
যেদিন আমি আনন্দলোক অ্যাওয়ার্ড পেয়েছিলাম সেটা হচ্ছে সব থেকে বড়। আর আরেকটা এই যে আরেকটা মেমোরেবল হয়ে গেল বিএফটি অ্যাওয়ার্ড। তো এটা is definitely আমার সব থেকে বড়, কারণ কথার জন্য আমি ব্যাক টু ব্যাক এবারে অ্যাওয়ার্ড পাচ্ছি। So I love my entire audience, I love Kotha. Thank you.
আচ্ছা, আগামী দিনে কিরকম ধরনের কাজ করার ইচ্ছা আছে তোমার?
যেমন মানে আমি সবসময় মনে করি একটা অ্যাক্টার্সকে সবসময় নিজেকে প্রিপেয়ার থাকতে হবে, যে কোনো চরিত্র আসতে পারে এবং সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক সবটা মিলিয়ে। এবং আমার মনে হয় আমি আমার 100% দেওয়ার চেষ্টা করবো, বাকিটা তো অডিয়েন্স আমার রেজাল্টের ফলাফলটা দেবে।
আচ্ছা, আর সবার শেষে বলো দর্শকদের কি বলতে চাও? দর্শকরা তো অবভিয়াসলি ভালোবাসা দিচ্ছে, নয়তো তুমি আজকে জায়গায় আসতে না, বাট তাও মানে তাদের জন্য একটা বার্তা দিয়ে দাও, সুইট।
প্রথম বলি, আমার সুখ দুঃখে সবসময় আপনারা পাশে ছিলেন, আমি জানি আপনারা এখনও আছেন। আপনারা আমাকে ভালোবাসা দিন, আশীর্বাদ করুন যেন আরও আমি আপনাদেরকে এন্টারটেন করতে পারি এবং আমৃত্যুকাল অবধি আমি কাজ করে যেতে পারি এবং আপনাদের পছন্দের চরিত্রগুলোকে আপনাদের কাছে তুলে ধরতে পারি। Thank you.
Thank you.